আপনার ওয়াইফাই স্পিড কি স্লো, অন্যরা ব্যবহার করতেছে, তাহলে আপনাকে পাসওয়ার্ড পরিবর্তন করতে হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা খুব সহজে Tenda Router-এর WiFi password পরিবর্তন করবেন, ঠিক আছে? সো এই কাজটা করার জন্য সর্বপ্রথম আপনি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। সো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনি সার্চ করবেন যে tenda dot wifi dot com, ঠিক আছে? So T E N D A dot W I F I dot C O M এই কথাটা লিখে আপনারা জাস্ট এন্টার করবেন। এন্টার করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা এন্টার পেজ কিন্তু চলে আসবে। এখান থেকে আপনারা শুরুতেই দেখতে পাবেন যে এই যে tenda wifi dot com এই সাইডে আপনারা চলে আসবেন। সো আপনি tenda wifi dot com এই কথাটা না লিখে আপনি যদি সরাসরি একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট ওয়ান ডট ওয়ান এই আইপি অ্যাড্রেসটাও যদি আপনি লিখে সার্চ করেন তাহলে কিন্তু টেন্ডা সাইটটি ওপেন হয়ে যাবে, ঠিক আছে? সো আমি এখান থেকে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি একশো বিরানব্বই একশো আটষট্টি dot zero dot one log in এই অপশনে জাস্ট একটা ক্লিক করে দিলাম। সো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন আপনার সামনে ইউজার নেম চাইবে, পাসওয়ার্ড চাইবে। আপনি যদি টেন্ডা রাউটারের ওয়েবসাইটে প্রথমবারের মতো যদি লগ ইন করতে যান তাহলে আপনার সামনে ইউজার নেম চাইবে, পাসওয়ার্ড চাইবে। অনেকের ক্ষেত্রে আবার ইউজার নেম পাসওয়ার্ড এগুলা চায় না, যেমনটা আমার হয়েছে অটোমেটিক্যালি লগ ইন হয়ে গেছে, ইউজার নেম পাসওয়ার্ড এগুলা চায়নি, ঠিক আছে? সো যাদের ইউজার নেম চাইবে পাসওয়ার্ড চাইবে তারা ইউজার নেমের জায়গায় দিবেন অ্যাডমিন, পাসওয়ার্ডের জায়গায় দিবেন অ্যাডমিন, দিয়ে আপনারা লগ ইন করবেন। সো লগ ইন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা এন্টার পেজ কিন্তু চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাবেন যে কানেকশন টাইপ দেখতে পাবেন, কানেকশন ডিউরেশন দেখতে পাবেন, ম্যাক অ্যাড্রেস দেখতে পাবেন, আইপি ল্যান অ্যাড্রেস দেখতে পাবেন, W A N I P address দেখতে পাবেন, ডিএনএস সার্ভার দেখতে পাবেন, মানে আপনার রাউটারের যাবতীয় ইনফরমেশন আপনারা এখান থেকে কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে? সো এখান থেকে আমি অপর দিক থেকে যদি এই যে দেখতে পাচ্ছেন যেখান থেকে অনলাইন ডিভাইস এই অপশনে যদি আমি ক্লিক করি, সো এই অপশনে ক্লিক করলে কিন্তু আমি এখান থেকে দেখতে পাবো যে এই মুহূর্তে কোন কোন ডিভাইস আমার ওয়াইফাইটা ব্যবহার করতেছে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রেডমি একটা ডিভাইস আমার এই ওয়াইফাইটা ব্যবহার করতেছে, মানে আমি নিজেই ব্যবহার করতেছি, ঠিক আছে? সো এখান থেকে আমি যদি চাই রেডমির এইটার নাম চেঞ্জ করবো তাহলে কিন্তু আমি এই কলম আইকনে ক্লিক করে কিন্তু এটার নাম চেঞ্জ করতে পারি। সো আমি এখান থেকে যদি এই কলম আইকনে ক্লিক করি, ক্লিক করে আমি এখান থেকে যদি এই যে আমার ডিভাইসের যদি আমি নামটা চেঞ্জ করে এখান থেকে যদি আমি আমার নামটা দিয়ে দেই তাহলে কিন্তু আমি এখান থেকে আমার নামটা আমি দিতে পারতেছি, ঠিক আছে? সো এখান থেকে আমি আমার নামটা দিয়ে দিলাম। তারপর এখন আমি এখান থেকে যদি ব্যাক করে চলে আসি, সো ব্যাক করে চলে আসার পর এখান থেকে অপর দিক থেকে এই যে থ্রি লাইন্স এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনাদের সামনে এখান থেকে দেখতে পাবেন যে ওয়্যারলেস সেটিং নামে একটা অপশন আছে, এখান থেকে আপনারা জাস্ট ওয়্যারলেস সেটিং এই অপশনে জাস্ট একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? সো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদের সামনে ঠিক এরকম একটা এন্টার পেজ কিন্তু চলে আসবে। সো এখান থেকে আপনি চাইলে আপনার ওয়াইফাই এর নাম চেঞ্জ করতে পারেন, আপনি চাইলে আপনার ওয়াইফাই এর সিকিউরিটি মোড চেঞ্জ করতে পারেন, আপনি চাইলে আপনার এখান থেকে আপনার ওয়াইফাই এর পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ করতে পারেন, ঠিক আছে? সো এখান থেকে আমি যেহেতু আমার ওয়াইফাই এর পাসওয়ার্ড চেঞ্জ করব, সো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন যে ওয়াইফাই এর পাসওয়ার্ড নামে একটা অপশন আছে। সো আমি এখান থেকে জাস্ট এই অপশন যদি ক্লিক করি, ক্লিক করে এই পাসওয়ার্ডটাকে কেটে আমি যদি নতুন করে একটা যদি পাসওয়ার্ড দেই, পাসওয়ার্ড দিয়ে আমি যদি এখান থেকে এই যে ওকে বাটন যদি ক্লিক করি, সো ওকে বাটনে ক্লিক করলে কিন্তু এই পাসওয়ার্ডটা কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে? সো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে আপনি আপনার Tenda Router-এর পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ করতে পারেন। সো আপনার যদি অন্য কোনো রাউটার হয়ে থাকে বা টিপি লিঙ্কের রাউটার হয়ে থাকে তাহলে আপনি আপনার ওয়াইফাই এর পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করবেন এই টপিকে যদি আপনারা ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি পরের ভিডিও এই টপিকে নিয়ে আসবো, ঠিক আছে? সো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের মতো আমি জানি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।